শুরু করছি আজকের গল্প লীলা মজুমদারের লেখা বিচিত্র গল্প। কত রকম গল্পই যে শোনা যায়, বই পড়বার দরকার হয় না। প্রেমেনবাবু শরৎচন্দ্রের একটা মজার গল্প শুনিয়েছিলেন। শরৎবাবুর উপন্যাসের কোথাও কোথাও ব্রাহ্মদের নিয়ে ব্যঙ্গ করা হয়েছে। তার এক তরুণ ব্রাহ্ম ভক্ত ছিল। অনেকদিন শোয়ে শোয়ে শেষটা একদিন সে বলেই ফেলল, দেখুন, আপনার সব লেখা পড়ে আমি বড়ই আনন্দ পাই, খালি ওই ব্রাহ্মদের ঠেস দিয়ে কথাগুলো আমার ভালো লাগে না। আপনি কি বলতে চান সব ব্রাহ্মরাই খারাপ? তাই শুনে জিভ কেটে শরৎবাবু বলেছিলেন, না না, ছি ছি, তা বলবো কেন, আমি আর কটাকেই বা দেখেছি। শুধু বিখ্যাত লোকেদের কেন, সাধারণ মানুষদের বিষয়ে কত মজার গল্প শোনা যায়। আমাদের বন্ধু শিশু সাহিত্যিক অজেয় রায় একবার কার্যপ্রদেশে কাটোয়া গিয়েছিলেন। দুপুরে স্টেশনের কাছে একটা ছোট কিন্তু পরিচ্ছন্ন হোটেলে উঠে দেখেন এক দম্পতিকে ভারী যত্ন করে খাওয়ানো দাওয়ানো হচ্ছে। তারা যে পাড়াগাঁয়ের গেরস্থ মানুষ সে আর বলে দিতে হবে না। যিনি খাওয়াচ্ছেন তিনি কিন্তু একজন চালাক চতুর শহুরে ভদ্রলোক। মনে হলো আপাতত কিঞ্চিত রুষ্ট, অথচ অতিথিদের নানা রকম উপাদেয় সামগ্রী ফরমায়েশ দিয়েই খাওয়াচ্ছেন এবং অপর্যাপ্ত পরিমাণে। অতিথিরাও খাচ্ছেন খুবই প্রশংসনীয়ভাবে। স্বামীটি প্রকাশ্যে ভোজন করছেন, গিন্নিও ঘোমটার ফাঁকে খুব পেছিয়ে পড়ছিলেন না। যিনি খাওয়াচ্ছিলেন তিনি নিজে খাচ্ছিলেন না, অতিথিদের সামনে অস্থিরভাবে পায়চারি করছিলেন আর থেকে থেকে ঘড়ি দেখছিলেন। বলা বাহুল্য, হোটেলের মালিকের আর কারো দিকে দৃষ্টি ছিল না। আরো দু টুকরো মাছ দি মাসিমা, কেমন? ওরে বড় দেখে 4 পিস পোনা আন। পোনা এলো, সদ্ব্যবহারও হলো। এবার দুটো চিংড়ির কাটলেট। ওরে ভোলা, কোথায় গেলি? 4টে চিংড়ির কাটলেট দে। কাটলেট এলো, অদৃশ্য হলো। অজেয় বিমুগ্ধ নীরব দর্শক। নিজের খিদে তেষ্টা, রেলের ধকল সব ভুলে হা করে চেয়ে রইলেন। ঝাল চাটনি আর মিষ্টি আমসত্ত্বর অম্বল এলো। তারপর লালচে চিনি পাতা দই আর 4 রকম মিষ্টি। আচাবার পর রূপলি তবক মোড়া ছাঁচি পান।
অজেয় সম্মোহিত দর্শক হয়ে থাকলেও যিনি খাওয়াচ্ছিলেন তিনি একেবারেই নিশ্চেষ্ট ছিলেন না। মুখে কিছু না বললেও ইশারায় আর চোখ পাকানিতে হোটেলের মালিককে কন্ট্রোল করবার চেষ্টা করছিলেন। মালিক তার দিকে ফিরেও তাকাচ্ছিলেন না। একবার দৃষ্টি আকর্ষণ করবার জন্যে আলগোছে কাঁধে হাত দিতেই মালিক হাতটা ঝেড়ে ফেলে দিয়ে অতিথিদের পরিচর্যা করে চললেন। অবশেষে একসময় খাওয়া দাওয়া, আচানো, পান মুখে দেওয়া ইত্যাদি সব চুকল। হাড়ি মুখে মালিক 37 টাকার বিল চুকিয়ে দিল। অতিথিদের নিয়ে রওনা দিলেন। তাদের দরজা অবধি পৌঁছে দিয়ে মালিক ফিরে এলেন। তারপর অজেয়র কাছে দাঁড়িয়ে বিনীতভাবে বললেন, কিছু মনে করবেন না স্যার, উনি হলেন গিয়ে নামকরা উকিল, এদের দুজনকে সদরে নিয়ে যাচ্ছেন ওর কোনো মক্কেলের পক্ষে সাক্ষী দিতে, তাই এত তোয়াজ। হ্যাঁ বলুন স্যার, রান্না কিন্তু মন্দ হয়নি। সদর বলতেই শহরের কথা মনে পড়ল, রবীন্দ্রলাল রায়ের কাছে শোনা। তিনি ভারী রসিক ছিলেন, কাজেই গল্পের কতটা সত্যি, এমনকি আদৌ সত্যি কিনা তাতে আমার সন্দেহ আছে। ওদের আপিসের গল্প, আপিসের বড় সাহেবের গল্প। নরেশ বলে একজন নিরীহ কেরানি রবীন্দ্রলালের পাশেই বসত। মেসে তার কাছে তার এসেছিল, মাদার সিরিয়াস, কাম শার্প। 10:30টায় আপিসে এসে ফ্যাকাশে মুখে রবীন্দ্রলালকে বলল, কি করি ব্রাদার, আমাকে ওষুধপত্র কিনে বাড়ি যেতেই হবে। বাগবাজার থেকে ছোট ভাইকে তুলব, 1টায় ট্রেন, ছুটি করে নিতে হবে। তা বড় সাহেব তো এখনো এলেন না। রবীন্দ্রলাল বললেন, অত ভাববার কি আছে, এই অবস্থায় ছুটি সর্বদা মঞ্জুর হয়। তুমি ওই টেলিগ্রামটা বড় সাহেবের টেবিলের উপরে রেখে বড়বাবুর কাছে একটা দরখাস্ত দিয়ে চলে যাও। সাহেব জিজ্ঞেস করলে আমি বলে দেব। নরেশ হাতে চাঁদ পেল। টেলিগ্রামটা বড় সাহেবের টেবিলে রেখে সে চলে গেল। কেনাকাটা সেরে ভাইকে নিয়ে যখন সে স্টেশনে পৌঁছল তখনও গাড়ি ছাড়তে মিনিট 15 দেরি ছিল। বড় সাহেবকে বলে আসা হয়নি বলে মনটা একটু খুঁতখুত করছিল। টিকিট কেটে প্ল্যাটফর্ম দিয়ে এগোতে এগোতে হঠাৎ দেখল একটা ফার্স্ট ক্লাস কামরায় বড় সাহেব উদ্বিগ্ন মুখে বসে আছেন। নরেশকে দেখে তিনিও অবাক। দাস, তুমি এখানে কেন? নরেশ বলল, স্যার, মায়ের বড় অসুখ, তার পেয়ে বাড়ি যাচ্ছি। বড়বাবুকে বলে এসেছি, আপনাকে পেলাম না, কিন্তু আপনি এখানে কেন? এক telegram, mother serious, come sharp, না গিয়ে কি করি?
নরেশ বলল, স্যার ওটা নিশ্চয়ই আমারই টেলিগ্রাম, আপনাকে না পেয়ে আপনার টেবিলে রেখে এসেছিলাম। আপনি হয়তো তাড়াতাড়িতে আমার নাম দেখেননি। তাই শুনে বড় সাহেব হাঁপ ছেড়ে বাঁচলেন। উফ, মন থেকে একটা বোঝা নেমে গেল। এমনিতেই একটু খটকা লাগছিল, কারণ আমার মা তো কোন কালে মারা গেছেন। আচ্ছা, গুড বাই my বয়। এই বলে বড় সাহেব তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে গেলেন। এরকমই আরো সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন।